রাজ্যের রাজনীতিতে নতুন টুইস্ট। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার মাধবী বিশ্বাসকে ভদ্রমহিলা আখ্যা দিয়ে বললেন, তার গ্রেফতার অগণতান্ত্রিক। শুনে নেটিজেনদের বিশাল মহল হতবাক, সাধারণ মানুষ হেসে লুটুপুটি। যার বিরুদ্ধে ব্ল্যাকমেইল ও কুৎসার অভিযোগ, সে এখন বাম নীতির প্রতীক। কেউ মজা করে বলছেন, ত্রিপুরায় এখন বিপ্লব নয়, রিলি আসল রাজনীতি।
রাজ্যের রাজনীতিতে এবার নতুন কৌতুকের জন্ম দিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। একসময়ের কঠোর, সংযত ও আদর্শবাদী নেতা আজ হঠাৎই যেন রিল রাজনীতির সহানুভূতিশীল বিচারক। মাধবী বিশ্বাস ওরফে মুনমুন বিশ্বাসকে গ্রেফতার করার ঘটনায় তিনি বললেন, এই ভদ্র মহিলাকে গ্রেফতার করা, মুখ বন্ধ করা অগণতান্ত্রিক স্বৈরাচারী কাজ। শুনে রাজ্যের মানুষ এক মুহূর্ত স্তব্ধ, তারপরেই হেসে উঠল। যে নারী ব্ল্যাকমেলিং, কুৎসা, অশালীন মন্তব্য ও অর্থ শোষণের একাধিক অভিযোগে অভিযুক্ত, তাকে ভদ্র মহিলা বলে অভিহিত করলেন সে মানিক সরকার, যিনি একসময় বাম রাজনীতির নীতির প্রতীক বলে বিবেচিত ছিলেন।
অগণতান্ত্রিক। এই যে ভদ্রমহিলাকে যেভাবে গ্রেপ্তার করলো, কারারুদ্ধ করার চেষ্টা করলো, এটাকে সমর্থন করে না, এটা প্রতিবাদ করছে, নিন্দা করছে। তার বক্তব্যের পরিপ্রেক্ষিতে সরকারের যদি কিছু বলার থাকে, তারা তার বিরুদ্ধে তাদের বক্তব্য রাখুক। সে তার বক্তব্য রাখছে তার অবস্থান থেকে, যার বিরুদ্ধে বলছে সে তার অবস্থান থেকে তার বক্তব্য রাখুক। এভাবে গ্রেপ্তার করে মুখ বন্ধ করা যায়, এটা এটা স্বৈরাচার, এটা অগণতান্ত্রিক, এটাকেই আমরা ফ্যাসিস্ট সুলভ।
কেউ মজা করে বলছেন, মানিক বাবুর বিপ্লবী অভিধানে ভদ্রতার নতুন সংজ্ঞা যুক্ত হয়েছে। রিল বানাও, গাল দাও, আর তবু ভদ্র মহিলা হয়ে যাও। রাজ্যের রাজনৈতিক মহলে এখন আলোচনা, বাম রাজনীতি কি তবে এখন স্ক্রিপ্টেড সিরিজের পথে? এক সময় মার্কস, এঙ্গেলস, লেনিনের তত্ত্বে যারা বিশ্বাস করতেন, তারা আজ সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটারদের মধ্যেই নাকি প্রগতিশীলতার আলো দেখছেন। কেউ কটাক্ষ করে বলছেন, মানিক বাবুর বিপ্লব এখন অফলাইনে নয়, অনলাইনে ট্রেন্ড করছে। ত্রিপুরার মানুষ কিন্তু বিষয়টা নিছক বিনোদন হিসেবে নিচ্ছে না, তারা বুঝে ফেলেছে এই মন্তব্য শুধু এক ব্যক্তির সমর্থন নয়, বরং এক আদর্শের ক্লান্তি, এক রাজনৈতিক পরিণতির রূপক। যে বামপন্থা একসময় শ্রমিকের মুক্তি বলতো, আজ তা রিলের স্বাধীনতায় পরিণত হয়েছে। শেষমেশ বলা যায়, মানিক সরকারের এই ভদ্র মহিলা তত্ত্ব ত্রিপুরার রাজনীতিতে নতুন অধ্যায়ের সূচনা করল, যেখানে নীতির মাপ এখন মার্কস নয়, বরং মোবাইলের screen. Bureau report, headlines Tripura national.